আগের ভিডিওতে আমরা ক্লাস 7-এর কষে দেখি 19.2 এর প্রথমের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে 14 দাগের অঙ্ক থেকে বাকি অঙ্কগুলো দেখব। তো দেখো, 14 দাগের অঙ্কটা নিয়েছি x square minus 2xy minus 3y square. So এটাকে আমরা প্রথমে কি করব, x square minus 2 into x into y, অর্থাৎ দেখতে পাচ্ছি এখানে বিটা হচ্ছে ওয়াই, তাহলে প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়াই স্কোয়ার নিয়ে নেব। তার দরুন এটার সাথে ব্যালেন্স করার জন্য আমরা মাইনাস 4y square লিখবো। তো দেখো এই দুজনে বিয়োগ হয়ে কিন্তু মাইনাস 3y square return আসছে। এখান থেকে এই পোর্শনটা আমরা এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস এটাকে 2y তার হোল স্কোয়ার লিখতে পারি। এবারে এটা a square minus b square সূত্রে পড়েছে, অর্থাৎ a plus b into a minus b equals to x plus y into x minus 3y। এবার দেখো 15 দাগের অঙ্কটা, x square plus 9y square plus 6xy minus z square. কী করবো, এই 6xyকে এক্স স্কোয়ার আর প্লাস 9y স্কোয়ারের মাঝখানে নিয়ে আসবো। তো এটাকে এক্স এর হোল স্কোয়ার লিখি, 9y স্কোয়ারটাকে প্লাস 3y এর হোল স্কোয়ার লিখলাম, মাঝখানে 2 into x into 3y। তো দেখো 2 3 6 xy return আসছে, minus z square equals to এটা আমরা এক্স প্লাস 3y এর হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস এটাকে জেড এর হোল স্কোয়ার লেখা যাক। এবার দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে পড়েছে, অর্থাৎ a plus b into a minus b। এবার দেখো 16 অঙ্কটা নিয়েছি, a square minus b square minus 2bc minus c square. এখানে কি করব, এইখান থেকে এই পোর্শনটাকে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ফেলবো, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে সবার কাছে মাইনাস রয়েছে, তাহলে মাইনাসটা সবার আগে কমন নিয়ে নেবো এই তিনজনের থেকে। তাহলে এ স্কোয়ার মাইনাস কমন গেলে থাকে b square plus 2bc plus c square সমান, এটাকে আমরা এ এর হোল স্কোয়ার লিখে নেবো, মাইনাস এটা আমরা পাচ্ছি বি প্লাস সি তার হোল স্কোয়ার সমান a plus b into a minus b সমান, ভিতরের ব্র্যাকেটগুলো খুলি, a plus b plus c into এখানে a minus a plus a minus b minus a plus a minus C। এবার দেখো 17 অঙ্কটা, A square into B minus C তার whole square minus B square into C minus এর হোল স্কোয়ার। তো এখানে কি করব, এই দুজনেরই যেহেতু পরস্পর এ এবং বি মাইনাস সি যেহেতু পরস্পর গুণ আকারে আছে এবং দুজনেরই পাওয়ারটা একই রয়েছে, তাহলে আমরা এটাকে A into B minus C পুরোটার হোল স্কোয়ার লিখে নেব এবং এখানেও এটাকে B into C minus A দিয়ে পুরোটার হোল স্কোয়ার লিখে নেব। এবার এ কে গুণ করে এদের সাথে গুণ করব, অর্থাৎ এ বি মাইনাস এসি তার whole square minus A B দিয়েও এ দুজনকে গুণ করব, অর্থাৎ বিসি মাইনাস বি আর এ গুণ হয়ে এ বি তার হোল স্কোয়ার। এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়েছে, অর্থাৎ A plus B into A minus B, A B minus AC plus BC minus A B, এটা হলো A plus B into A, অর্থাৎ A B minus AC minus B, অর্থাৎ বিসি মাইনাস এ বি। এবারে সেকেন্ড ব্র্যাকেটগুলো খুলবো, সরি প্রথম ব্র্যাকেটগুলো খুলবো, তাহলে থাকছে এখানে A B minus AC plus BC minus A B into এখানে এ বি মাইনাস এসি মাইনাসে প্লাসে মাইনাস বিসি মাইনাসে মাইনাসে প্লাস এ বি। এখানে দেখো plus A B minus A B বাদ চলে যাবে, থাকছে পড়ে মাইনাস এসি প্লাস বিসি। মাইনাসটা প্রথমে না দিয়ে আমরা প্লাস বিসিটাকে প্রথমে লিখে দেবো, বিসি মাইনাস এসি ইন্টু এখানে দেখো এবি আর প্লাস এবি দুজনের যোগ হবে, অর্থাৎ 2 AB minus AC minus BC. এবার দেখো এই দুজনের থেকে কিন্তু এখনও সি কমন যাবে, তো সিটা কমন নিলে থাকছে B minus A into 2 A B minus AC minus BC. এবার দেখো 18 অঙ্কটা, X square minus Y square minus 6 Y Z minus 9 Z square. এখানে কি করব, এই তিনজনকে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র ফেলবো, তার জন্য আমাদেরকে মাইনাসটা এদের তিনজনের কাছ থেকে কমন নিতে হবে। মাইনাস কমন নিলে থাকছে Y square plus 6 Y Z plus 9 Z square সমান এক্স স্কোয়ার মাইনাস এটা ওয়াই এর হোল স্কোয়ার প্লাস এটা 3 জেড এর whole square plus 2 into Y into 3 Z সমান এটা আমরা এক্স এর হোল স্কোয়ার লিখে নেব মাইনাস এটা আমরা ওয়াই প্লাস 3 জেড তার হোল স্কোয়ার লিখব সমান দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে পড়েছে, অর্থাৎ A plus B into A minus B সমান ব্র্যাকেট খুলব x plus y plus 3z into x minus y minus 3z। এবার দেখি 19-এর অঙ্কটা, x square minus y square plus 4x plus 4y। এটা একটু আলাদাভাবে করব। দেখো এই দুজনকে আমরা প্রথমেই সূত্রে ফেলে নেব, a plus b into a minus b, অর্থাৎ x plus y into x minus y, আর এই দুজনের থেকে আমরা 4 কমন নেব। সরি, এই জায়গাটায় প্লাস না, এটা মাইনাস রয়েছে, এখান থেকে আমরা প্লাস 4 কমন নেব, তাহলে থাকছে এক্স মাইনাস ওয়াই সমান, দেখো এটা একটা পদ, এটা একটা পদ, তাহলে এদের দুজনের কাছ থেকে আমরা এক্স মাইনাস ওয়াইটা আবার কমন পাচ্ছি, সমান এক্স মাইনাস ওয়াই কমন গেলে এখানে থাকছে এক্স প্লাস ওয়াই, আর এর কাছ থেকে এক্স মাইনাস ওয়াই কমন গেলে থাকে প্লাস 4, ব্যাস। এবার দেখি 20 দাগের অঙ্কটা, a square minus b square plus c square minus d square plus 2 ac 2 into ac minus bd। তো সর্বাগ্রে আমরা এই পোর্শনটা গুণ করে বাইরে বার করব। তো a square minus b square plus c square minus d square plus 2 ac plus a minus a minus 2 bd। এবার দেখো এই 2 এসিটাকে আমরা এ স্কোয়ার আর সি স্কোয়ারের মাঝে দেবো, আর মাইনাস 2 বিডিটাকে আমরা মাইনাস বি স্কোয়ার এবং মাইনাস ডি স্কোয়ারের মাঝে দেবো। A square plus 2 ac plus c square এবং minus b square minus 2 bd minus d square। তো দেখো এইখান থেকে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এখানে এ প্লাস সি তার হোল স্কোয়ার হবে, এবং এখান থেকে মাইনাসটা আগে কমন নিতে হবে, b square plus 2 bd plus d square সমান এ প্লাস সি তার হোল স্কোয়ার মাইনাস এটা পড়ছে বি প্লাস ডি তার হোল স্কোয়ারে। এবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে পড়েছে, অর্থাৎ a plus b into a minus b, bracket খুলব, a plus c plus b plus d into a plus c minus b minus d। আজকে আমরা কষে দেখি 19-এর 20 পর্যন্ত, একের দাগের 20 দাগ পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করলাম। পরের দিনে আমরা বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সাথে নোটিফিকেশানের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, যাতে পরবর্তীকালে আমি যখনই নতুন কোনো video আপলোড করব সেটার নোটিফিকেশান তৎক্ষণাৎ তোমরা পেতে পারো। ধন্যবাদ।